হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। আপনার পার্টনারের পরবর্তী স্টেপ অ্যাকশন কি হতে পারে সেই হচ্ছে এখন, মানে সেটাই হচ্ছে এখনকার রিডিংয়ের topic. Soul family, contact, no contact, any situation হতে পারে। আপনার পার্টনারের পরবর্তী স্টেপ অ্যাকশন কিছু আছে কি না, হবে কি না, হলে কি ধরনের হতে পারে। তো okay, contact, no contact, any situation হতে পারে। পার্টনারের স্টেপ অ্যাকশন কিছু আছে কি না পরবর্তীকালে, নাকি তিনি এক জায়গাতে আটকেই থাকবেন, কার কি বলে দেখব, পছন্দ করুন। ফ্যানের হাওয়াতে উড়ে যাচ্ছে। এইগুলো মাঝে মধ্যে কেন করি রিডিং, যাতে করে আপনি কি নেক্সট স্টেপ অ্যাকশন নিতে পারেন। পার্টনার যদি আপনার প্রতি ইন্টারেস্টেড হন তো আপনি রিলেশনশিপে নিজেকে ইনভেস্ট করবেন, আর পার্টনারের যদি কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে আপনি আপনার কেরিয়ারের দিকে ফোকাস করুন, আপনার নিজের জীবন গড়ে তোলার দিকে সুন্দরভাবে নিজেকে স্বাবলম্বী করা, সেদিকে আপনি ফোকাস করবেন। সেই রকম একটা গাইডেন্স পাবেন বলে এই ধরনের রিডিংগুলো করি। নাহলে শুধু শুধু বেকার এক জায়গাতে আটকে থাকবেন, একই দিকে আপনার চোখটা, আপনার দৃষ্টিটা, আপনার মনটা, হৃদয়টা একই দিকে আটকে থাকবে। হ্যাঁ, তো সেই এক জায়গায় পড়ে থাকলে তো লাইফ থেমে থাকবে, ওভাবে তো চলাটা ঠিক নয়, ঠিক আছে? তো নাম্বার 3 অপশান যারা পছন্দ করেছেন। আচ্ছা, অতর্কিতে প্রচণ্ড আক্রমণ প্রচণ্ড, ঠিক আছে। এখানে যেটা পরিস্থিতি দেখছি যে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট হবে, ঠিক আছে। অতর্কিতে আক্রমণ প্রচণ্ড, এটা যেভাবে আমি লিখেছি যে কারণে, তো এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হলে খুব তাড়াতাড়ি কিন্তু ব্লকেজ সরবে, যে কোনো দিক থেকে ব্লকেজ হতে পারে, ঠিক আছে। এবং এটা পজিটিভ ওয়েতে আক্রমণ যেটা লিখেছি আর কি, মানে রিলেশনশিপকে প্রোটেকশান দেওয়ার জন্য, রিলেশনশিপটাকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন উনি, ঠিক আছে। যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, সমস্ত বাধা অতিক্রম করে আবার মিলিত হওয়া অথবা কন্ট্যাক্ট করা, যেভাবে হোক হতে পারে, ঠিক আছে। অথবা ফাইটিং হলে, সমস্যা হলে সব মিটিয়ে ফেলবেন, সেটাকে পুষে রাখবেন না। তো এটা হচ্ছে গিয়ে নেক্সট স্টেপ, নেক্সট অ্যাকশন।
বিভ্রান্তি, যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন তারা তো দেখতে পাচ্ছেন উনি এখনও কনফিউজ, অথবা উনি কি করবেন, কোন পথে গেলে সমস্যা মিটবে সেটা উনি এখনও বুঝে উঠতে পারছেন না আর কি। বিভ্রান্তিতে আরও ক্ল্যারিফিকেশান নিতে হবে। এখানে উনি বুঝতে পেরেছেন ওনাকে দায়িত্ব নিতে হবে, উনি এই রিলেশনশিপ থেকে পালাতে পারবেন না। যখন এসেছেন রিলেশনশিপে তখন সেটা রক্ষা করতে হবে, কেননা এমন কিছু আছে মাঝখানে যেটা ছেড়ে উনি বেরিয়ে যেতে পারবেন না, উনি অস্বীকার করতে পারবেন না। আবার কি করে কি সমাধান করবেন, সব দিক রক্ষা করবেন, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এইতেই উনি বিভ্রান্তির মধ্যে আছেন, ঠিক আছে? আর ক্ল্যারিফিকেশানের দরকার নেই। সংযোগ মিলন, যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন দেখতেই পাচ্ছেন সংযোগ মিলন, পার্টনার সংযোগ মিলন চাইছেন, ঠিক আছে? অথবা যদি অলরেডি কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকেন, সেই সংযোগ মিলন যাতে সবসময় থাকে এবং রিলেশনশিপে ভালো একটা সময়, অথবা রিলেশনশিপটাকে কন্টিনিউয়াস একটা অনবরত প্রচেষ্টা থাকবে যাতে করে ভালো থাকে রিলেশনশিপ, ছোট বড় সব রকম চেষ্টা, ভুল ত্রুটি শুধরে নিয়ে, সমস্যা হলে মিটিয়ে নিয়ে সম্পর্ককে ভালো রাখতে চাইছেন, এটাই ওনার নেক্সট স্টেপ অ্যাকশান হবে। আর নো কন্ট্যাক্ট হলে মিলন চাইছেন, সংযোগ চাইছেন, ঠিক আছে? তো নাম্বার 1-এ মিলন সংযোগ চাইছেন অথবা হলে সেটাকে রক্ষা করতে চাইছেন। নাম্বার 2-তে এখনও উনি বিভ্রান্তিতে কি করবেন বুঝতে পারছেন না। আর নাম্বার 3-তে উনি সমস্ত কিছু বাধা সরাতে চাইছেন এবং মিলনের পথে যা কিছু বাধা সেগুলোকে মানে ক্লিয়ার করে আপনার লাইফে আসতে চাইছেন, থাকতে চাইছেন, অথবা ফাইটিং হলে মিটিয়ে নিতে চাইছেন। শুধু নাম্বার 2 এখনও কনফিউশনে, তবে টেম্পোরারি সিচুয়েশান, নিশ্চয়ই পরিস্থিতির পরিবর্তন হবে, কেননা উনি জানেন যে উনি পালাতে পারবেন না, ঠিক আছে? এমন কিছু বন্ধন আছে, ঠিক আছে? তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.